আমরা বইয়ের অঙ্ক পারি, কিন্তু যখন পরীক্ষায় কোশ্চিনে আসে তখন আর পারি না। সো আমাদের সকলের একটা কমন ডায়লগ, আমরা কেন পারি না যে এমন দেখা যায় যে বই আমরা দুই তিনবার করে অধ্যায়টা শেষ করি, সৃজনশীল সমাধান করি, কিন্তু ওই প্রশ্নগুলোই আসলে সৃজনশীলে আসে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, তখন আমরা সমাধান করতে পারি না। হয়তোবা সূত্র ভুলে যাই অথবা মাথায় আসে ক্যালকুলেশন ভুলে যাই। সো এটা আমাদের কমন হয়ে গেছে সকলের ক্ষেত্রে। সো আজকে আমরা এই ক্লাসে দেখব, আমরা কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন নিছি বীজগণিতিক অংশ থেকে, এবং এইখানে মাত্র পাঁচটা অঙ্ক আমরা সমাধান করব সংক্ষিপ্ত, এবং এখান থেকে কিন্তু কমন পাওয়ারও সম্ভাবনা আছে তোমাদের এই পরীক্ষায়, বিশেষ করে তোমরা যারা এবারে এসএসসি পরীক্ষার্থী আছো। তো দেখো কেন আসলে আমরা অঙ্কগুলো পারি না, আমরা আসলে ওভাবে করে সমাধান করি না, যেভাবে করে সমাধান করার প্রয়োজন সেভাবে করে করি না। এজন্য আমরা এমন হয় যে আমরা পরীক্ষায় মাঝে এসে থেমে যাই, অথবা আমাদের মাথা কাজ করে না, অথবা ক্যালকুলেশনগুলো মিলাতে পারি না। এগুলো যত রকম প্রশ্ন তোমার মাথায় ঘুরপাক খায় সবগুলোরই অ্যান্সার আজকে তুমি এই ক্লাসে পাবা। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। দেখো এক নাম্বার যে প্রশ্নটা করছে এটা পুরোটাই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, ওকে? তো দেখো এখানে বলছে x square minus two a plus one ভাগে এক্স প্লাস হচ্ছে ফোর। সো আমাদের মনে রাখবা সবসময় যে আমরা যে বইয়ের অঙ্কগুলো করি এগুলো খুবই ইজি থাকে, একবারে রেল লাইন যেমন যে সোজা থাকে তেমন। আর আমাদের সৃজনশীল যখন করে স্যারেরা তখন কিন্তু ওটা একটু ঘোরায় পেঁচায় করে। তো দেখো আমাদের এই যে এই প্রশ্নটার ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি একটু, এক নাম্বার এখানে বলছে এক্স স্কয়ার মাইনাস টু কত এ প্লাস ওয়ান ভাগ এ এক্স প্লাস ফোর, তাই না? দেখো এই অংশটাকে আসলে স্যাররা কিন্তু এইভাবে লিখতে পারতো যে two x a plus one ভাগ এ প্লাস ফোর। দেখো এই অংশটা কিন্তু এই অংশটা মানে একটু মাথাটা ঘুরায় দেওয়ার কারণে, বা অনেকে এমন হয় যে এভাবে করলে আমরা কিন্তু বুঝতেই পারতেছি না যে আসলে এক্সটা কি বা টুটা এটা কি হবে আর কি। তো দেখো আসলে এখানে এক্সটা কিন্তু টু এক্স এইভাবে করে আছে, কিন্তু আমাদের প্রশ্নে করছে কি টুটা এখানে নিয়ে এক্সটাকে এপাশে পার করে দিছে। দেখো সমাধান কিন্তু একই, মানে দুইটাই গুণ অবস্থায় আছে, কিন্তু এটাকে কি করছে একটু চেঞ্জ করে দিছে, ওই যে মাথা খারাপ করার জন্য যেন তুমি এটা না পারো। সো এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে। এখন কি করব দেখো এটার সাথে গুণ অবস্থায় আছে না, গুণ করে দাও, তাহলে টু এ এক্স মাইনাসে প্লাসে মাইনাস, এটা যদি গুণ করে দিই তাহলে টু এক্স ভাগ এ প্লাস হচ্ছে কত ফোর। এখন দেখো এই যে এই দুইটা অংশ থেকে কি কমন যায়, একটু ভালো করে খেয়াল করো, এই দুটো থেকে কি কমন যাচ্ছে আমাদের এক্স কিন্তু কমন কমন যায়। তাহলে এখানে দুইটা এক্স ছিল, একটা এক্স বসে যায়, মাইনাস এখানে এক্স কমন নিচ্ছে তাহলে কত হবে টু এ, তাই না? এইখানে দেখো মাইনাস কি কমন যায়, এখানে টু ভাগ এ কমন যায়, তাই না? তাহলে এখানে কি থাকে এক্স থাকে, এই যে মাইনাস প্লাস মাইনাস, ভালো করে খেয়াল করো এখানে আমরা টু ভাগ এ কমন নিছি, আর এখানে কি আছে ফোর আছে, তাহলে টু তো অলরেডি কমন নিছে, তাহলে টু বসবে। এখানে দেখো তো আমাদের এ ছিল না, দেখো আমরা যে অংশটাকে কমন নিব ওই অংশটা যদি পরবর্তী অংশে না থাকে তাহলে ওটা আমাদের গুণ অবস্থায় বসে যাবে। তাহলে এখানে যেহেতু এ ছিল না তাহলে এখানে কি এ বসে যাবে। ওকে, এইটা মনে রাখবা। এখন আমরা কি x minus two a common যদি নিই তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, এক্স মাইনাস টু ভাগ এ পেয়ে যাচ্ছি। এইটাই তো আমাদের অ্যান্সার। কিন্তু আমরা এখানে কোন অংশটা পারবো না, আমরা প্রথমেই বলে নিই যে এইখানে এইখানে কিন্তু একটু চেঞ্জ করে দিছে। চেঞ্জটা কি দেখো, আমরা এখানে টু এক্স এটা আমরা অনায়াসে জানি, কিন্তু টু এ প্লাস ওয়ান ভাগে এক্স মানে এই টুটা এই এক্সটাকে একটু খালি ব্র্যাকেটের ওই পাশে নিয়ে নিছে, কিন্তু আসলে এই জিনিসটা হবে কিভাবে, এইভাবে করে হইলে আমরা অনেকে আছে কি পারতাম। সো ওখানে তোমাদেরকে হিন্টস কিন্তু দিয়েই দিবে। সো তুমি প্রশ্ন দেখার পর যদি আসলে তোমার মাথা খারাপ হয়ে যায় বা মনেই করো যে না আমার দ্বারা এটা সম্ভব না, তাহলে কিন্তু আসলে এই অঙ্কটা তুমি করতে পারো না। সো একটু ঠান্ডা মাথায় প্রশ্ন ভালো করে দেখবা। এবং আমি এর আগেও প্রশ্ন এর আগেও ক্লাসগুলোতে বলছি, প্রশ্ন আগে তুমি ঠান্ডা মাথায় ভালো করে দেখবা, দেন তুমি শুরু করবা। তোমাকে আগে শুরু করতে হবে। তুমি যখন শুরু করবা তখন তোমার মাথা খুলবে এবং তোমার যে ছোট ছোট যে ক্যালকুলেশনগুলো আছে, কারণ তুমি যে অঙ্ক করনি এমন কিন্তু না, অঙ্ক তো করে আসছোই তাই না, আর একটু শুধু জোর লাগাতে হবে। সো তোমার মধ্যে কিন্তু অবশ্যই সূত্র আছে, ক্যালকুলেশন আছে, ফর্মুলা সবকিছুই আছে। বিভিন্ন স্যারের কাছে পড়ছো, বিভিন্ন কোচিং সেন্টারে পড়ছো, বিভিন্ন জায়গায় স্কুলে পড়ছো, স্যাররা বিভিন্নভাবে করে শিখাইছে। সো সবগুলোই মাথায় আছে, কিন্তু ওই সময়টা হয়তোবা আসছে না। সো তোমাকে এই জন্য কি করতে হবে, এগুলো শুরু করতে হবে। তুমি খাতার মধ্যে শুরু করবা, দেন দেখবা যে অটোমেটিকলি সবগুলো নিচে নিচে চলে আসছে। সো এই অংশটা তুমি ট্রাই করে দেখবা। এবার আমরা খ নম্বরের প্রশ্নে চলে যাই। এগুলো আরেকবার বলছি, এগুলো কিন্তু আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এটা হচ্ছে বীজগণিত। এখান থেকে আমাদের বলানো যায় পাঁচটার মধ্যে আমরা অলরেডি দুইটা কমন পেয়েও যেতে পারি। সো দেখো এবার কি বলছে দুই নাম্বার, এগুলো কিন্তু সব উৎপাদকের বিশ্লেষণ। ওকে, সো এইখানে ষোলো কি বলছে, ষোলো এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ ষোলো a square minus two plus হচ্ছে ষোলো এ মাইনাস হচ্ছে ওয়ান ভাগ এ। আচ্ছা এইখানে আমরা কিন্তু সূত্র আনতে পারি। ষোলো থাকলে আমরা কি জানি ফোর এর উপর স্কয়ার, তাই না? যদি ফোর হয় তাহলে টু এর উপর স্কয়ার, এই যে এই অংশগুলো আমাদেরকে জানতে হবে। যদি কিউব হয় তাহলে টু এর উপর কিউব দিলে এইট হয়, অথবা থ্রি উপর কিউব দিলে টোয়েন্টি সেভেন হয়। এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সো এইখানে এইখানে যে অংশটা হয়েছে যে আমরা যদি এটাকে আমরা এভাবে করে যদি নিই যে এ স্কয়ার, হ্যাঁ এ স্কয়ার মাইনাস টু, দেখো এ ধরি হচ্ছে ফোর এ এবং বি ধরি হচ্ছে ওয়ান ভাগ ফোর, ফোর এ প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে বি স্কয়ার মানে ফোর এ হোল স্কয়ার। এই যে এই অংশটাকে খেয়াল করো, দেখো এটা ফোর উপর স্কয়ার দিলে ষোলো এ স্কয়ার, তাই না? এখানে দেখো এখানে টু আছে, মাইনাস টু নিছি, উপরে ফোর এ নিচে ফোর এ নিয়ে নিছি, তাহলে এই অংশ এই অংশ কাটে গেলেও মাইনাস টুই হচ্ছে। আর এইখানে ফোর উপর স্কয়ার মানে ষোলো এ স্কয়ার, তাহলে এর একটা সূত্র চলে আসে। এখন কি বাকি থাকলো আমাদের? এই অংশটা বাকি থাকলো, প্লাস এখানে কি থাকলো ষোলো, এখানে থাকলো ষোলো এ মাইনাস ওয়ান ভাগ এ, এই অংশটা লিখে দিলাম। এখন দেখো এই যে এইখান থেকে এই অংশটা কার সূত্র? এটা হচ্ছে ফোর এ মাইনাস ওয়ান ভাগ ফোর এ, মানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তাই না? এইখানে এখন দেখো এই অংশটুকুতে আমাদের কমন যায়, কি কমন যায়? আমাদের ফোর এ কমন যায়, তাই না? না সরি, শুধুমাত্র ফোর কমন যায়। তাহলে এখানে কি কত লিখবো আমরা? ফোর এ লিখবো মাইনাস, এবার দেখো ভালো করে খেয়াল করো, আমরা এখানে ফোর কমন নিছি, তাই না? এখানে তো ফোর নাই, তাহলে কি হয়ে যাবে? আমি বলছিলাম যে এর আগের অঙ্ক যদি এমন একটা অংশ আমরা এখানে কমন নিব যে অংশটা যদি এখানে না থাকে তাহলে এটা পুরোপুরি কি হয়ে যাবে, ডিরেক্ট এইখানে বসে যাবে। তাহলে এখানে ফোর ছিল না, এর সাথে ফোর নাই, তাহলে আমরা এখানে কি করছি, যেহেতু ফোর কমন নিচ্ছি এখানে আমাদের ফোর বসে গেছে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখন দেখো ফোর এ মাইনাস ওয়ান বা ফোর এ স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ মাইনাস, তাহলে এই দুটো থেকে কি ফোর এ কমন যায়, তাই না? ফোর এ মাইনাস ওয়ান বা ফোর এ কমন যায়, তাহলে এখানে দুইটা ছিল, কমন নিলে এই যে এখানে একটা বসলো, এই যে এখানে একটা বসছে, তাই না? প্লাস এই যে ফোর, কারণ এই অংশটুকু তো আমরা এখানে কমন নিছি, এই যে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আসলে দেখো এক দুই তিন, এক এবং দুই, এই দুই লাইনে আমাদের কি অ্যান্সার। কিন্তু এই দুই লাইনটা তোমাকে মাথায় আনার জন্য প্রথমত যে কাজ করতে হবে সেটা হচ্ছে তুমি কোশ্চেন পাওয়ার সাথে আগে ঠান্ডা মাথায় দেখবা, দেন তুমি শুরু করবা। তুমি যখন শুরু করবা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু শুরু যদি না করে আগেই যদি ভাবো যে এটা আমি পারবো না, আবার এটা আমার দ্বারা সম্ভব না, বা এই অঙ্ক তো আমি কখনোই করি নাই, পুরো টেস্ট পেপার সমাধান করছি, এই অঙ্কটা দেখাই হয়নি, এই টাইপসের যদি চিন্তা ভাবনা নিয়ে আসো মাথায়, তাহলে তোমার পক্ষে এই অঙ্ক করা আর সম্ভব না।